আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম রহমান, যার অর্থ দয়াময়, যিনি দয়া করেন, রহমত করেন। এই রহমানের তাফসিরে ইমাদউদ্দিন হাফিজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করেন, ক্বালা ইবনুল মুবারক আর রহমান ইযা সুইলা আ'তা। ইবনুল মুবারক বলেন, রহমান হচ্ছেন সেই দয়াময় যার কাছে কিছু চাইলে দান করেন। অতএব আপনার চাওয়ার আছে, আপনার প্রয়োজন আছে, আল্লাহকে ডাকুন ইয়া রহমান বলে। ইয়া রহমান, হে রহমান দয়াময়, আমাকে এটা দেন ওইটা দেন, এইভাবে চান। তিরমিজি শরীফের একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর নাখুশ, নারাজ হন। আমরা তো কেউ চাইলে নারাজ হই, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ হন এবং চাইলে আল্লাহ খুশি হন। এবার আসুন, ইয়া রহমান এটা কতবার বলবেন, কতবার ইয়া রহমান পড়লে আল্লাহর রহমত বরকত পাবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। মূলত কতবার এটা কোরআনে হাকিমে বা হাদিসে উল্লেখ নাই, সেই হিসেবে আনলিমিটেড মানে গণনা ছাড়া আপনি যতবার পারেন প্রাণ খুলে আল্লাহকে ডাকুন ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, হে দয়াময়, হে সেই সত্তা যিনি রহম করেন, দয়া মায়া করেন। এইভাবে ইয়া রহমান বলে আল্লাহর কাছে চাইতে পারেন। তবে এইরকম যদি আপনি গণনা ছাড়া এমনিতেই ইয়া রহমান ইয়া রহমান এইভাবে বলেন, কয়েকবার পড়ার পরে আর পড়া হবে না। আল্লাহর বান্দাদের অভিজ্ঞতা, ইয়া রহমান এক হাজার একশত এগারো বার পড়লে রহমান দয়াময় আল্লাহ তার অফুরন্ত রহমত দান করেন, বরকত দান করেন, আপনার উপর এত এত রহমত দান করবেন যে আপনার চারপাশের সবাই আপনাকে রহম করবে, দয়া মায়া করবে। এছাড়া আল্লাহ তাআলা তো রহমান দয়াময়, তিনি দেওয়ার জন্য প্রস্তুত। আপনার যা চাওয়ার তা চান, আল্লাহ তাআলা দান করবেন। রহমান মানে সেই দয়াময় যিনি দুনিয়ায় ভালো মন্দ সবাইকে দান করেন। আরে দুনিয়ায় আল্লাহ শয়তানকেও খাওয়াচ্ছেন, সবাইকে আল্লাহ তাআলা খাওয়াচ্ছেন। আল্লাহ পরকালে শুধুমাত্র আল্লাহর নেককার বান্দা, ভালো বান্দাদের রহমত করবেন, খারাপদেরকে পরকালে রহমত করবেন না। কিন্তু দুনিয়ায় রহমান দুনিয়া, দুনিয়ায় আল্লাহ তাআলা যারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে মানেন, তাদেরকে রহমত করেন, দয়া মায়া করেন। যারা আল্লাহকে বিশ্বাস করেন না, মানেন না, তাদেরকেও করেন। কারণ তিনি আল্লাহ, তিনি রহমান। তাকে ডাকুন ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। এইভাবে আল্লাহকে ডাকার পরে আপনার যা চাওয়ার তা আল্লাহর কাছে চান, আপনি যা চাইবেন তাই পাবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে অনেক কিছুই তো চেয়েছেন, পাননি। মূলত আপনি বুঝেন না, আমি বুঝি না, আমি কোন জিনিসটা পেলে আমার জীবন সুখময় হবে, কিন্তু আমার আল্লাহ জানেন যে জিনিসটা আমি চাচ্ছি বর্তমান, এই জিনিসটা আমি এখন পেলে আমার জন্য মঙ্গলজনক, আমার জন্য শান্তি সুখ হবে নাকি হবে না। আল্লাহ যখন দেখেন এই জিনিসটা এখানে দিলে সেটা হয়তো আমার জন্য ভালো হবে না, তখন আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেন, কিন্তু সেটা নগদ নগদ দুনিয়ায় না দিয়ে পরকালে দেওয়ার জন্য রেখে দেন। আপনি যখন পরকালে হাসরের ময়দানে দেখবেন যে আপনার অনেক দোয়া আপনি চেয়েছিলেন দুনিয়ায় পান নাই, আল্লাহ তাআলা কবুল করেছেন, পরকালে দেওয়ার জন্য রেখে দিয়েছেন, আপনাকে দিচ্ছেন, আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করছি আল্লাহ তাআলা আপনাকে রহমত করুক। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।